নমস্কার, Spot On News আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সাথে উপস্থিত রয়েছি Mohun Bagan ক্লাব তাবু থেকে। এবার একটু আসি, জোর কদমে তো অনুশীলন চালাচ্ছে Mohun Bagan চেন্নাইন এফসির বিরুদ্ধে নামার আগে। এবার প্র্যাকটিস সেশনে বিশেষ কি করলো Mohun Bagan? বৃহস্পতিবার প্র্যাকটিস সেশন, হাতে মাত্র আর একটা দিন, তারপরেই গুরুত্বপূর্ণ ম্যাচ, পয়েন্ট তালিকায় আবার শীর্ষে ফেরার লড়াই। তো তার আগে কি গুরুত্বপূর্ণ করলো, বল পায়ে কতটা অনুশীলন করলেন স্টুয়ার্ট, আশিস রায় কি আদৌ বল পায়ে অনুশীলন করলেন, সমস্ত কিছু এবার একটু আলোচনা করে নিই। স্টুয়ার্ট, আশিস রায় দুজনেই কিন্তু বল পায়ে অনুশীলন করেছেন। আজকে Mohun Bagan অনুশীলনে Mohun Bagan সূত্র মারফত খবর যে একটু অনুশীলনে অন্য রকমের ছবি দেখা গেছে। দুটো বার পোস্ট রেখে, গোল পোস্ট রেখে সেখানে দুটো দল বানিয়ে ফুটবলারদেরকে দিয়ে কখনো কামিংস দিমিত্রি বা কামিংস স্টুয়ার্ট, কখনো স্টুয়ার্ট ম্যাকলারেন, তো এইরকম জুটি বানিয়ে কিন্তু সুন্দরভাবে যাতে ফিনিশটা করতে পারে আর পজিশন যাতে মানে একদিকেই যাতে ফুটবলাররা ফিনিশটা করতে পারে, ডান দিক করলে ডান দিক গোল পোস্ট এবং বাঁ দিক করলে বাঁ দিকের গোল পোস্ট, সেই প্র্যাকটিসেই কিন্তু জোর দিয়েছেন কোচ মলিনা। পজিশন যাতে ঠিক থাকে, ফুটবলার যখন শট নিচ্ছেন তো বলটা যাতে কোনো রকমভাবে তিনি ফুল পজিশনে না মেরে দেন, যেদিকে মনে হচ্ছে যে মারলে গোল সেদিকেই যেন বলটা রাখতে পারে, পজিশনটাতে ফিনিশটা ঠিকঠাক করতে পারে, সেরকমভাবে মলিনা ইনস্ট্রাক্ট ইনস্ট্রাকশন দিচ্ছিলেন যে যখন ম্যাকলারেন বলো, কামিংস বলো, দিমিত্রি বলো, স্টুয়ার্ট বলো, মনবীর, লিস্টন এরা উঠছিলেন, তখন যেদিকে ডিরেকশন দিচ্ছিলেন যে এদিকেই বলটা মারতে হবে সেদিকেই কিন্তু মারছিলেন ফুটবলাররা। সুতরাং এটা একটা অন্য ধরনের অনুশীলন যেটা নিঃসন্দেহে ফুটবলারদের আত্মবিশ্বাস, কনসেন্ট্রেশন অনেকটাই বাড়াবে। যেটা সব থেকে বড় বিষয় Mohun Bagan এর সম্পদ, এর আগেও আমরা আলোচনা করেছি, লিস্টন, মনবীর আর ম্যাকলারেন, দিমিত্রি, স্টুয়ার্ট রয়েছেন। তবে স্টুয়ার্ট বল পায়ে অনুশীলন করেছেন। স্টুয়ার্টকে নিয়ে আমরা আগেই বলেছি যে স্টুয়ার্ট হয়তো প্রথম একাদশে নাও শুরু করতে পারেন, আবার কোচ যদি সেরকম ভালো বোঝেন শুরুও করাতে পারেন। যদি না শুরু করেন সেক্ষেত্রে যেহেতু স্টুয়ার্ট পুরোপুরি ফিট হয়ে গেছেন, দিমিত্রি ম্যাকলারেন শুরু করবে, আর স্টুয়ার্ট সেক্ষেত্রে হয়তো পরিবর্তন হিসেবে পরবর্তীকালে আমরা দেখতে পারি। আর আশিস রায় যেহেতু ফিট হয়ে গেছে, আশিস রায়ের জায়গায় দীপেন্দু বিশ্বাস কি আবার ফিরবে না আশিস রায় হবে ফার্স্ট চয়েস কোচ মলিনার, এখন সেটা দেখার থাকবে। তবে এই দিন অনুশীলন শেষে এই গুরুত্বপূর্ণ আপডেটগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। গুরুত্বপূর্ণ অনুশীলন আজকের ম্যাচের আগের দিন বিশেষ করে। তবে এই যে বৃহস্পতিবার এই দিনই ছিল গুরুত্বপূর্ণ অনুশীলন বললে ভুল হবে না। এরপরে match day minus one practice রাত পোয়ালেই শুক্রবার দিন। শুক্রবার দিন হয়তো ফুটবলারদের সেইভাবে একদম কড়া অনুশীলন কোচ মলিনা করাবেন না, এমনটাই বারে বারে আমরা দেখেছি ম্যাচ ডে মাইনাস ওয়ান প্র্যাকটিসে যেরকমটা হয়, হালকা নিজেদের মধ্যে অনুশীলন সেরে নেয়। সুতরাং গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেশন থেকে আপডেটটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তবে এরপরে যে ঘটনা ঘটলো সেটা খুবই চেনা একটা ঘটনা। প্রত্যেকবার প্র্যাকটিস সেশন থেকে বেশ কিছু সমর্থক আসেন, তারা সেলফি আবদার করেন। সেলফি আবদার মেটালেন কিন্তু ম্যাকলারেন, এমনকি কোচ মলিনা তিনিও এসে সবার সঙ্গে সেলফি নিলেন, অটোগ্রাফ দিলেন। তিনি আসতে পারেননি, তিনি সঙ্গে সঙ্গে বেরিয়ে গেছিলেন। পাশাপাশি ম্যাকলারেন কিন্তু যাওয়ার সময় বরফ নিয়ে গেলেন, তিনি একটু রিল্যাক্স হওয়ার জন্য গাড়িতেই যেতে যেতে তিনি বরফটা নিজের হাঁটুতে বা থায় ম্যাসাজ করবেন। সুতরাং বলাই বাহুল্য যে এই চেন্নাইয়ের ম্যাচের দিকে কিন্তু তাকিয়ে রয়েছে সমর্থকেরা, আর মোহনবাগান ফুটবলাররাও কিন্তু চাঙ্গা রয়েছে যে একদম চেন্নাইয়ের ম্যাচে অঘটনা তিন পয়েন্ট তুলে নিয়ে আবারও শীর্ষস্থান দখল করার। আপাতত আপনারা চোখ রাখুন Spot On News।